নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাজেট 2025। বাজেটের যা লেনদেন, আয় ব্যয়, কোথায় কোন খাত, সেগুলো তো আপনারা সবাই এতদিনে কিছু না কিছু জেনেছেন। কিন্তু আমার খুব কৌতূহল লাগছে বারবারই, কৌতূহল লাগছিল বারবারই যখন আমি শুনছি যে মধ্যবিত্তের লক্ষ্মী লাভ। এখন সরকার আর মানুষের সম্পর্কটা তো লেনদেনের, তো হঠাৎই এই যে মধ্যবিত্তের লক্ষ্মী লাভ কেন, হঠাৎ করেই মধ্যবিত্তের ওপর এত সদয় কেন সরকার? সদয় হওয়ার কারণ তার পপুলেশন। নীতি আয়োগের একটা রিপোর্টে আমি দেখতে পেলাম, বলছে যে মধ্যবিত্তের সংখ্যা উত্তরোত্তর নাকি বৃদ্ধি পাচ্ছে এবং সেটা 2047 সালে গিয়ে দাঁড়াবে প্রায় 60%, মানে অর্ধেকেরও বেশি। মার্কেট বোঝে সংখ্যা, পপুলেশন সংখ্যা। তো সংখ্যায় যখন মধ্যবিত্ত ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তো অবশ্যই সেখানে মার্কেট তার কাজ করবে। তাহলে মার্কেট যখন কাজ করছে মানে মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা বাড়াতে হবে, নাহলে মার্কেট সেখানে কিভাবে কাজ করবে? আর সংখ্যাটা যেহেতু হাফেরও বেশি হয়ে যাবে, অবশ্যই মার্কেট এই লোভনীয় যে সংখ্যা সেটা ছেড়ে বেরোবে না। কারণ 60% মানে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাওয়া মধ্যবিত্ত মানে সেখানে একটা মার্কেট, একটা ভালো মার্কেট তাদেরকে ধরতে চাইবে। কারণ অবশ্যই ব্যবসার বাণিজ্য, ক্রয় ক্ষমতা এগুলো বাড়ানো মধ্যবিত্তের। আসলে চিন্তাভাবনাটা পরিষ্কার, মধ্যবিত্ত সংখ্যায় বাড়ছে ভাই, সুতরাং এদের ক্রয় ক্ষমতা বাড়াও, তাতে মার্কেট বাঁচবে, লোকজন করে কমে খাবে। কিন্তু এই যে 60% যে সংখ্যাটা, যেটা বলা হচ্ছে যে মধ্যবিত্তর পপুলেশন ক্রমাগত বাড়ছে এবং এই মার্কেট ধরতে বাজেটে তাদের লক্ষ্মী লাভ আর কি, আসলে লক্ষ্মী লাভ হলেই তো লক্ষ্মী খরচ হবে, মানে আমি লাভ না করলে আমি খরচ করব কি করে? আমার ক্রয় ক্ষমতা না বাড়ালে আমি তো মার্কেটে গিয়ে আজ গাড়ি, কাল বাড়ি, কাল ভালো জল, কাল ভালো স্কুল, কাল ভালো চাকরি, কোনো কিছুই কিনতে পারবো না। আর কেনার পরে আমার তো ওটা জমানোর আছে, ওটা থেকে আমার আবার কেনার রয়েছে। তাহলে আমার হাতে টাকা আমাকে দেওয়া হচ্ছে, তার কারণ আমরা সংখ্যায় বেশি, মধ্যবিত্ত সংখ্যায় বাড়ছে, সেই কারণে দেওয়া হচ্ছে এই ক্ষমতাটা যে ভাই তোর হাতে টাকা দিলাম, তুই কেন গিয়ে, তোর হাতে 10 টাকা দিলাম, তুই 9 টাকার কেন, 2 টাকার 1 টাকার সেভ কর, সংখ্যাটা আসলে মধ্যবিত্তের লক্ষ্মী লাভ, কারণ মধ্যবিত্তের বাড়তি পপুলেশন, আর অন্য কিছুই নয়। আসলে মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা বাড়ানোর মধ্যে মার্কেট ঢোকার বিষয়টা রয়েছে এবং অবশ্যই কোনো একটা দেশের ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রে তো অবশ্যই মধ্যবিত্ত হচ্ছে আমাদের অর্থনীতির মেরুদণ্ড, মানে ব্যাকবোন, এবং তার বেড়ে ওঠা, তার পপুলেশন, তার সংখ্যা ক্রমাগত বেড়ে যাওয়া, তার যে সংখ্যা, ফলে খুব স্বাভাবিক ওয়েতেই তাকে ধরতেই হবে। তাকে ধরলে মার্কেট ধরা যাবে, ফলে মার্কেট ধরতে পারলে অর্থনীতি তৈরি হবে, ভালো অর্থনীতি তৈরি হবে। এবং বলছে যে সেখানে যে নিম্নবিত্ত নাকি সংখ্যায় কমছে, এবং আমরা জানি যে আপার ক্লাস আমরা তাদের বলি, সেই সংখ্যাটা উচ্চবিত্ত হচ্ছে 20%। এছাড়াও আছে অ্যাফ্লুয়েন্ট, অ্যাসপায়ারিং রয়েছে, কিন্তু সেগুলো বাদ দিলে এগুলোকে মধ্যবিত্ত ক্যাটাগরিতে ঢুকিয়ে ফেলা যেতে পারে। বাদ দিলে কিন্তু যেটা বলছে সেটা হচ্ছে যে 38% পপুলেশন হবে 2031-এ, 2047 সালে এই জনসংখ্যাটা গিয়ে দাঁড়াবে 60%। তার মানে মার্কেট ভ্যালুতে মধ্যবিত্ত দাঁড়িয়ে রয়েছে তার জনসংখ্যার উপর, তার জনসংখ্যার উপর। এই জন্য এতটা সদয় আসলে আমাদের বর্তমান বাজেট এবং বর্তমানের যিনি অর্থমন্ত্রী সদয়, তার কারণ সেই সংখ্যাটাকে যদি ক্রয় ক্ষমতা দেওয়া হয় তাহলে ভারতের অর্থনীতি জোরালো হবে এবং মার্কেট আসবে, কারণ এই সংখ্যাটার হাতে টাকা থাকলে মার্কেট আসবে, বিভিন্ন কোম্পানি আসবে যারা এখানে ইনভেস্ট করবে এবং কলুর বলদ হবে মধ্যবিত্ত। আসলে মধ্যবিত্তের ভ্যালু যেটা, সেই ভ্যালুটাকেও এখানে কাজে লাগানো হবে। ভালো করে, একটু ভালো করে বাঁচার যে ভ্যালু, তা মধ্যবিত্ত তা থেকে বেরোতে পারে না, ফলে তাদের পপুলেশন বাড়লে এই একটু ভালো বাঁচা থেকে মধ্যবিত্ত আসলে কোথাও পৌঁছবে না, কিন্তু ভারতের অর্থনীতি পৌঁছবে, মার্কেট পৌঁছবে, বাজার অর্থনীতি পৌঁছবে। ফলে আজকে মধ্যবিত্তের ওপর মধ্যবিত্তের লক্ষ্মী লাভ মানে আসলে মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা বাড়ানো, মার্কেট তৈরি করা এবং তৈরি করা হচ্ছে ভারতের অর্থনীতি, যা দাঁড়িয়ে আছে অবশ্যই মধ্যবিত্তের ব্যাকবোনের ওপর, অবশ্যই মধ্যবিত্তের ভ্যালু, মধ্যবিত্তের সংস্কার, সেটাকে কাজে লাগিয়ে, এবং যেটা মূল সেটা হচ্ছে পপুলেশন, ক্রমাগত বেড়ে ওঠা জনসংখ্যা হচ্ছে এই মধ্যবিত্তের বাজেটের লক্ষ্মী লাভ। আমি আমার যেটুকু ক্ষুদ্র বুদ্ধি দিয়ে বুঝেছি, আমার কৌতূহল যেটুকু আমাকে বোঝাতে পেরেছে আমি সেইটুকু বোঝানোর চেষ্টা করলাম। আমি লেখার মাধ্যমেও আরও ডিটেলে আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আপনাদের যদি কোনো তথ্য মনে হয় ভুল দেওয়া হচ্ছে বা আপনাদের যদি কোনো তথ্য দেওয়ার থাকে অবশ্যই দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।